খাতারনাক বই। এই বইটি দিয়ে কাজ করতে গেলে আপনাকে আগে শরীর বন্ধ করতে হবে। শরীর বন্ধ করার এই মন্ত্রটা দেখুন। দিলে বিসমিল্লাহ ছন্দ ইয়া দ্বারা করিলাম আমার শরীর বাড়ি ঘরদোর বন্ধ, বন্ধ করলাম আমার আওলাদ যত দোহাই লাগে সাক্ষী থেকে কার্তিক গণেশের মা দোহাই, সোলামের নবীর দোহাই, দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তীর দোহাই। এই বই দিয়ে কাজ করতে গেলে এই মন্ত্রটি আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর বইটি বন্ধ করার, এই বইটি বন্ধ করার মন্ত্র হলো কি? শিবের জটা শিবের কিরা, যেমন আছো তেমন থাকো, মন্ত্র এসে মন্ত্র যন্ত্র যত ঘুমিয়ে থাকো, দিলাম সুরে হেজাবা মাস্তুরা, যখন খুলি তখন জাগো, যে কাজে লাগাই সে কাজে লাগো, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তীর দোহাই। আর এই যে বইটি, ওইটি খোলার মন্ত্র, যে শিবের জটা শিবের কিরা, মন্ত্র এসে যন্ত্র যত জেগে উঠো, নিলাম তুলে হিজামা মাস্তুরা, এখন খুলে এখন জাগো, যে কাজে লাগাই সে কাজে লাগো, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তীর দোহাই, দোহাই আমার দোহাই তোমার ধর্মের দোহাই। তো এই বইটিতে অনেক খাতারনাক কাজ আছে। এই বইটি একটু আপনাদেরকে রিভিউ দেখাই। এই বইটি খুব গুপ্ত বিদ্যার বই এটি। এই বইটি কিন্তু খুব খাতারনাক কাজ আছে এই বইটিতে। এই বইটিতে আছে অনেক খাতারনাক কাজ আছে। এই বইটিতে অনেক মারাত্মক মারাত্মক কাজ আছে, পুরানা কিছু কাজ আছে এই বইটিতে। এই বইটিতে কিন্তু অনেক কাজ আছে, বুঝছেন ভাই ও দোস্ত? এই বইটিতে অনেক কাজ আছে। এই বইটিতে অনেক কাজ, সবগুলো এখানে যন্ত্র দ্বারা কাজ, কোনো মন্ত্র নেই এই বইটিতে, কোনো মন্ত্র নেই। এটা আমি বাধাই করেছি, সংগ্রহ করা বই। তো এই বই দিয়ে কাজ করতে গেলে অবশ্যই এই শরীরবন্ধ মন্ত্রটা লাগবে। যে শরীরবন্ধ মন্ত্রটা হলো বিসমিল্লাহ ছন্দ ইয়ে দ্বারা করিলাম আমার শরীর বাড়ি ঘর দোর বন্ধ, বন্ধ করিলাম আমার অলজ্জ দোহাই লাগে সাক্ষী দোহাই কার্তিক গণেশ দোহাই সোলামের নবীর দোহাই, দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তী দোহাই। এক শ্বাসে পড়তে হবে। যে বিসমিল্লাহ ছন্দ ইয়া দ্বারা করিলাম আমার শরীর বাড়ি ঘর দোর বন্ধ, বন্ধ করলাম আমার আওলাদ যত দোহাই লাগে সাক্ষী কার্তিক গণেশ আমার দোহাই সোলামের নবীর দোহাই, দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তী দোহাই। এই মন্ত্রটি এক নিঃশ্বাসে পাঠ করতে হবে, তাহলে এই বই দিয়ে কাজ করতে পারবেন। এই বইটা কিন্তু খুবই খাতারনাক একটি বই, খাতারনাক বই। এই বইটা কিন্তু খুবই খাতারনাক বই, মানে খুবই, এটা আগের প্রাচীন যুগের, আমার কাছে এটা সংগ্রহ করা, এটা আমার সংগ্রহ করা আর কি। প্রায় 100-র মতো কাজ আছে এখানে। হ্যাঁ, এগুলো খুব খাতারনাক, এখানে খুব খাতারনাক বই, এই দেখেন খুব খাতারনাক, খুব খাতারনাক।
তো এই বইটি দিয়ে কাজ করতে গেলে বইটি খোলার মন্ত্র হলো শিবের জটা শিবের ক্রীড়া, যেমন আছো তেমন থাকো, মন্ত্র এসব যন্ত্র যত ঘুমিয়ে থাকো, দিলাম সুরা হিজাব ও মাস্তুরা। হ্যাঁ, যখন খুলি তখন জাগো, যে কাজে লাগাই সে কাজে লাগো, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তী দোহাই। আবার বইটি খোলার মন্ত্র যে শিবের জটা শিবের ক্রীড়া, মন্ত্র এসে এম যন্ত্র যত জেগে উঠো, নিলাম তুলে হিজাব মাস্তুরা, এখন খুলি এখন যাবো, যে কাজে লাগে সে কাজে লাগো, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তী দোহাই, দোহাই তোমার ধর্মের দোহাই। এই বইটি প্রিয় ইউটিউব ভিউয়ার্স, এই যে এখানে তিনটি মন্ত্র আছে, বইটি খোলার মন্ত্র, বন্ধ করার মন্ত্র, বইটি খোলার মন্ত্র, শরীর বন্ধ করে এই বই দিয়ে কাজ করবেন। শরীর বন্ধ ছাড়া এই বই যদি খোলেন এবং কাজ করেন অবশ্যই জিনের আসর হবে, জিনের আসর হবে। হ্যাঁ, তো এই বইটিতে একটা বিষয় নিয়ে আলোচনা করি যে দেখুন এখানে একটা বই মন্ত্র আছে, এই দেখুন, এটা হলো শত্রুর হাত পা অবশ করা। এই যে আপনারা দেখুন, এই যে শত্রুর হাত পা অবশ করা। তো এই বইগুলো বুঝতে পারছেন এই বইগুলো কত খাতারনাক। আমার এটা সংগ্রহ করা, এটা সংগ্রহ করেছি। এই বইটি খুললে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যখন তখন এই বইটি খোলাও যাবে না, নাড়াও যাবে না। এই বইটি কিন্তু জাগ্রত, এই বইটি জাগ্রত। আমি যেদিন এটা প্রথম বাধাই করি বা এই মন্ত্র যখন এখানে সংযুক্ত করে দিয়েছি তখন আমার অনেক আলামত আমি পেয়েছিলাম। হ্যাঁ, ধূপধাপ শব্দ হয়েছে এবং আমি রাত্রে ঘুমাইতে পারিনি, ওই দিন রাতে খুবই ভয় লেগেছিল। তো এই জন্য এই বইটি দিয়ে কাজ করলে অবশ্যই এই মন্ত্রটি, এই যে শরীর বন্ধ করার মন্ত্রটি 3বার বা 7বার পাঠ করে আপনি শরীরের মধ্যে দম দিবেন বা বইটার মধ্যে টোকা দিবেন, তাহলে আপনার এই বই থেকে কোনো ক্ষতি হবে না। তো এই যে মন্ত্রটা দেখেন, আবার বলতেছি, এক নিঃশ্বাসে পাঠ করতে হবে। এই যে বিসমিল্লাহ ছন্দ ইহা দ্বারা করিলাম আমার শরীর বাড়ি ঘর দুয়ার বন্ধ বন্ধ করলাম, আমার আওলাদ যত দোহাই লাগে সাক্ষী থাকুক কার্তিক গণেশ আমার দোহাই, সলমান নবীর দোহাই দোহাই তোমার ধর্মের দোহাই দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তীর দোহাই। এই বইটি। তো প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। কখনো অন্যায়ভাবে এই কাজ করবেন না। এই যে এখানে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ছবি, এখানে এখানে জিনের হাজিরাত, অর্থাৎ যে শাহপরি নীলপরি বলেন, শাহপরি জিন আর হাজিরাত, এই যে দেখেন হাজির। এই যে এই ছবিটি সামনে রেখে আগরবাতি ধূপ প্রদীপ জ্বালিয়ে এই ছবিটির উপর একটি জবা ফুল রাখবেন। রাখার পরে আপনি একটা মন্ত্র পাঠ করবেন। মন্ত্র পাঠ করার পরে ওই জবা ফুলটা রোগীর উপর ছোঁয়ালেই জিন হাজির হয়ে যাবে। সাপরি নীলপরি বা কালী জিন হাজির হয়ে যাবে। সে মন্ত্রটা হলো কি জানেন? যে ফুল ফুল মহাফুল ফুলের ভীষণ কৈলাসের মাধ্যমে ফুলের সাধারণ ভক্তটাকে ভক্তের বঞ্চনা পূর্ণ করে টানানো হলে 30 কোটি দেবতার মাথা খাবে। সু এই মন্ত্রটা 7 বার পাঠ করে একটা জবা ফুল এখানে রাখতে হবে, আগরবাতি এবং প্রদীপ এবং ধূপ এবং ধুনা জ্বালাতে হবে। তারপরে ওই মন্ত্র আপনি পাঠ করে ওই ফুলটার মধ্যে একটা দম দিবেন। দম দেওয়ার পরে ওইটা যদি আপনি রোগীর উপর ছোঁয়া দেন তাহলে জিন কিন্তু হাজির হয়ে যাবে। তো এইখানে আরেকটি মন্ত্র আছে দেখুন, এই যে এখানে দেখুন, শত্রু হাত পা অবশ করা। এই যন্ত্রটি তৈরি করে বিভিন্ন প্রক্রিয়া এটা স্থাপন করতে হয়। এই দেখুন শত্রু হাত পা, আমার মাথা চক্কর দিচ্ছে এই বইটি খোলাতে। এই দেখুন এখানে একটি মন্ত্র আছে, এই যে দেখুন বশীকরণ যন্ত্র কোকা পণ্ডিতের। দেখুন এখানে কত কাজ আছে, বইটি রিভিশন দেই। দেখুন এখানে কত কত কাজ আছে, দেখছেন? দেখছেন কত কাজ। এই বইটা আমার সংগ্রহ করা। এই যে দেখেন দানবের যন্ত্র, এই দেখেন এখানে বশীকরণ চালান, এই বইটি আমার সংগ্রহ করা। কেহ এগুলো দিয়ে অন্যায়ভাবে কাজ করবেন না। অন্যায়ভাবে কাজ করলে নিজের ক্ষতি অবশ্যই, নিজের ক্ষতি অবশ্যই, নিজের ক্ষতি অবশ্যই। দেখুন এখানে কত কাজ আছে, নিজের ক্ষতি অবশ্যই, খবরদার। এগুলো দিয়ে অন্যায়ভাবে কোনো কাজ করা না, অন্যায়ভাবে কাজ করলে ক্ষতি অবশ্যই। তো যাই হোক, ভিডিওটি আর না বাড়াই, জাস্ট একটু এটা আপনাকে অনেকে দেখতে চেয়েছেন এই জন্য আমি দেখালাম। বইটি এখন আমি বন্ধ করব। বইটি খোলার বন্ধ করার মন্ত্র পড়তেছি আমি। শিবের জটা শিবের কিটা কিরা, যেমন আছো তেমন থাকো, মন্ত্র এসে যন্ত্র যত ঘুমিয়ে থাকো, দিলাম সুরে হিজাবাম মাস্তুরা, যখন খুলি তখন জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, দোহাই গুরু ব্রাহ্মণ গোপাল চক্রবর্তীর দোহাই। বইটি বন্ধ করলাম, বন্ধ হয়ে থাক। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই সমস্ত বিদ্যা দিয়ে কেহ মানুষের ক্ষতি করবেন না অন্যায়ভাবে, শুধুমাত্র শত্রুর উপর হালাল পন্থায় ব্যবহার করবেন তাহলে ঠিক আছে, খারাপ পন্থায় ব্যবহার করলে নিজের ক্ষতি হবে অবশ্যই। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, শুধু আল্লাহ হাফেজ।